আসসালামু আলাইকুম। তো আমি চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন ভাসমান জেলেরা খুবই কষ্টের ভিতরে আছে। তো ওনারা তো আসলে দেখতে পাচ্ছেন আজকে নদীতে গেছে মাছ ধরার জন্য। তো মাছের বদলে কি পাইছে আর কি কষ্টটা হচ্ছে ওনাদের। তো ওনাদের জন্য সবাই দোয়া করবেন যেন একটা ডাঙ্গা আসতে পারে ওনারা। জাল কি পেঁচে গেছে প্রচুর না? কিভাবে সময় ইয়া মাছ পাওয়া নেই নাকি আজকে? তো এই হলো চিত্র। এই পাইছো না, আর তো পাও নাই নাকি? আজকে ওনাদের খুবই কষ্ট হচ্ছে, মাছ পাইছে অল্প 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 হবে, তো এর মধ্যে জালগুলো গুদারা ভিজে সব শেষ। হুম।